Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমরাও সবাই ভালো আছি। আজকে আমি চলে এসেছি কুষ্টিয়ার ঐতিহ্যবাহী ছেউরিয়া এলাকায় অবস্থিত বাউল সম্রাট ফকির লালন শাহ্জীর মাজারে। কিন্তু আমরা সরাসরি মাজারে না ঢুকে মাজারের পাশে কালীগঙ্গা নদীর ঘাট আছে, যেখানে ফকির লালন শাহজি ভেসে এসেছিল নদীতে, সেই নদীটা পরিদর্শন করতে যাচ্ছি। কিন্তু নদীতে যাওয়ার আগেই বিশাল একটা মাঠ আছে, সেই মাঠটা পেরোতে হবে। এই যে আমরা যাচ্ছি, এখানে অনেক দর্শনার্থী এসেছে গাড়ি নিয়ে। কুষ্টিয়ার বাইরে থেকেও অনেক দর্শনার্থী আসে পরিদর্শন করার জন্য। এই দেখো আশপাশ দিয়ে কত লোকজন আর গাড়ি পার্কিং করে রেখেছে। আর আমরাও সবাই এসেছি এখানে। বড় একটা, আর এই যে মঞ্চটা দেখতে পাচ্ছ, এখানে যখন লালন মেলা হয় তখন বাইরে থেকে নামি দামি শিল্পীরা এসে মঞ্চের উপর সঙ্গীত পরিবেশন করে, গান গায়। আর এই যে আমরাও ঘুরে ঘুরে দেখছি চারিপাশটা। আজকে তো বিশাল গরম পড়েছে বন্ধুরা, তাই এই যে ঘুরতে বেরিয়েছিলাম। এই যে সেই মঞ্চটা যেখানে শিল্পীরা সে লালন উৎসবের সময় গান গায়। এই যে অবশেষে আমরা নদীর ঘাটে চলে এসেছি, কালীগঙ্গা নদীর ঘাট। এই যে এটা দুটা ঘাট আছে এখানে। এই যে পাঁচিলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মহিলা ঘাট, মহিলা নদীর ঘাট। আর ওই পাশে পুরুষদের ঘাট আছে। এই যে আমরা নদীটা, এই নদীটা বিশাল বড় বন্ধুরা, কালীগঙ্গা নদীর ঘাটটা অনেক বড়, কচুরিপানায় ঢেকে গেছে, এই জন্যেই তোমরা বুঝতে পারছো না যে কতটা বড়, অনেক বড় নদীটা কচুরিপানা হয়ে গেছে। আর সামনে যে একটু ফাঁকা আছে, আর পুরো নদীটা জুড়ে কচুরিপানা। এই দেখো কি সুন্দর দৃশ্য, দেখলে পরানটা জুড়িয়ে যাচ্ছে। আমরা এখানে এসে অনেক ঘুরেছি, অনেক ছবি তুলেছি। তাই মনে করলাম আমি একা কেন উপভোগ করব, আমার বন্ধুদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। যেহেতু এটা কুষ্টিয়ার একটা ঐতিহ্যবাহী, এখান থেকে অনেক লোকজন দূর দূরান্ত থেকে দেখতে আসে পরিদর্শন করার জন্য। ঠিক আছে বন্ধুরা, তোমাদের কেমন লাগছে? আর এই যে সেই নদীতে যাওয়ার রাস্তা দিয়ে, রাস্তার দুই সাইড দিয়ে আর মাঠের পাড় দিয়ে দেখো অনেক স্টল বসেছে, ফুচকার দোকান আছে, একতারা বসেছে, একতারার দোকান। এখানে এই যে অনেক ফুচকার দোকান আছে, পাঁপড়ের দোকান, তারপরে অনেক মেলা বসেছে একতারা। এই যে দেখো বন্ধুরা একতারা, আরও বিভিন্ন হাতের অনেক কারুকার্য করা সব জিনিসপাতি এখানে বসে, সবাই পছন্দ অনুযায়ী কিনে নেয়। খুব সুন্দর দেখো বন্ধুরা তোমরা, সব হাতে কারুকার্য করা সব জিনিসপাতি। আর একতারা, অনেক একতারা আছে এখানে, অনেক লোকজনও কেনাকাটা করছে। এই দেখো আবার অনেকে দেখতেও আসছে, এ কত লোকজন।
সবাই ঘুরে ঘুরে দেখছে, আমরাও দেখছি। এবার বন্ধুরা চলো চলে যাই মূল মাজারে। এই যে যাচ্ছি, প্রায় সন্ধ্যা হয়ে এসছে। এবার নদীর ঘাট থেকে আমরা মূল মাজারের দিকে অবস্থান করছি। এই যে মূল গেটটা, এই গেটের ভিতর দিয়ে আমরা এখন মাজারের ভিতর প্রবেশ করছি। শুধু আমরা না, আরও এই যে আরও অনেক লোকজন, কেউ যারা আগে এসেছে তারা বেরিয়ে যাচ্ছে, আর আমরা মাত্র এই যে ঢুকছি। এই যে আমার ছেলে মেয়ে হাজব্যান্ড সব, এই যে আমি পিছনে, সবাই এখন যাচ্ছি। বন্ধুরা চলো মাজারের ভিতরে কি কি আছে আরও কাছ থেকে তোমাদের সবটাই ঘুরে ঘুরে দেখাবো, যাতে তোমরা সবটাই কাছ থেকে দেখতে পারো। এই যে যাচ্ছি আমরা মূল মাজারের কাছে, এখন সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। ওই যে আমার হাজব্যান্ড, ছোটো মেয়ে, ছেলে আর আমার বড় মেয়ে ক্যামেরা করছে। আমরা সবাই যাচ্ছি। এখানে এলে বন্ধুরা মনটা এমনিতেই ভালো হয়ে যায়, একটা শান্তিপূর্ণ জায়গা। মনটা আসলেই মানে এই যে আমার বড় মেয়ে, ওই যে ছেলে, আমার ছেলের এসএসসি পরীক্ষা চলছে, কিন্তু কালকে তো পরীক্ষা নেই, তাও আমাদের সাথে ও আসতে চাইছিল না, তাও বললাম চল বাবা আমরা একা বাড়ি থাকবি, একটু ঘুরে আসি। এই জন্য এই যে লালন শাহর একতারা, আর এই যে মূল মাজারটা বন্ধুরা, এই যে দেখতে পারছো, এই মূল মাজারের ভিতর বাউল সম্রাট ফকির লালন শাহজির সমাধি আছে। ঠিক তার পাশেই ওনার পালিত মায়ের সমাধি আছে, যিনি ওনাকে নদী থেকে তুলে এনে সেবা শুশ্রূষা করেছিল। আর এগুলো হচ্ছে ফকির লালন শাহজির শিষ্যরা সব এখানে সমাধি দেওয়া আছে। যারা ওনার বড় বড় শিষ্যরা সবার সমাধি এখানে দেওয়া আছে। এইসব শিষ্যরা ওনার সাধনায় সিদ্ধি লাভ করেছে। ওনার খুব কাছের লোক এরা, যেহেতু ওনার শিষ্য, তাই ওনার কাছাকাছি এগুলো সমাধি দেওয়া হয়েছে। এখানে মোমবাতি আগরবাতি সব জ্বালিয়েছে যার যার মনে সাধনা বাসনা পূর্ণ করার জন্য। দেখতে পাশে অডিটোরিয়াম, ভিতরে ফকির লালন শাহজির গান হচ্ছে, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
আমরা সব বিলাসী।
তোমার হতে জ্ঞান পেয়েছিলাম, তোমার হতে জ্ঞান পেয়ে আমি সান্ত্বনা।